আকাশের মুখ থেকে প্রথমত গিফট দেওয়ার আগে একটা শুনে নেই যে আকাশ ভাই থার্ড হয়ে কেমন লাগছে তোমার?
অনেক ভালো,
ওদিকে আমাদের অডিয়েন্সের ভালো লাগছে?
অনেক ভালো লাগছে। হুম।
তুমি কি ভেবেছিলে যে থার্ড হবে তুমি?
না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
না।
পবিত্র রমজান মাসে যেটা মোবাইল ফোনে গ্লাস মাল ইনস্ট্যান্ট গিফট ছিল এবং lucky draw ছিল, রিসেন্টলি lucky draw করা হয়েছে, যেখানে টোটাল আটজন ব্যক্তিকে পার্টিসিপেট হিসাবে আমি বেছে নিয়েছিলাম। তো সেখানে কে কে লাকি ড্রর মাধ্যমে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, তো তার ভিতরে আকাশ ভাই হয়েছে থার্ড। এখানে টোটাল আটজন যে ব্যক্তি যারা গিফট পেয়েছে তাদের কিন্তু কুপন এখানে আছে। তো আকাশ ভাইয়ের যেটা কুপন ছিল সেটা হলো থার্টি এইট, থার্ড হয়েছে, এটা দেখা যাচ্ছে থার্টি এইটটা। এবার আমরা দেখিয়ে দেবো আর একটা বিষয়, যেখানে আমি একটা গিফট ভিডিও দিয়েছিলাম কুপন সিস্টেমের মাধ্যমে। দেখে নাও যে থার্টি এইট, এটা হচ্ছে আকাশেরই ফোন, থার্টি এইট, এটা কি দেখা যাচ্ছে এখানে আকাশ, মানে এখানে এ নাম্বার আর রিয়েলমি ওয়ান বোঝা যাচ্ছে মোটামুটি। ওকে, যতটুকু বোঝা গেছে আলহামদুলিল্লাহ। এমনি যারা দেখেছে তারা পেয়ে গেছে অলরেডি, আগের ভিডিও যারা দেখেছে। তো ছোট্ট একটা গিফট আমরা করব আকাশকে। তো প্রথম আকাশের মুখ থেকে প্রথমত গিফট দেওয়ার আগে একটা শুনে নেই যে আকাশ ভাই থার্ড হয়ে কেমন লাগছে তোমার?
অনেক ভালো,
ওদিকে আমাদের অডিয়েন্সের ভালো লাগছে?
অনেক ভালো লাগছে। হুম।
তুমি কি ভেবেছিলে যে থার্ড হবে তুমি?
না।
হ্যাঁ, ওকে, তো আমারও খুব ভালো লাগছে।
না।
আকাশ ভাই খুবই আদরের, হ্যাঁ, ও সবসময় আমার দোকানে আসে, এনি প্রোডাক্ট ও এসে নিয়ে যায়, আমার খুবই ভালো লাগে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটা গিফট আকাশের জন্য, কারণ আকাশের যে ফোনটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা রিয়েলমির ফোন, রিয়েলমি ওয়ান। আর আকাশও পাচ্ছে একটা ম্যাগনেট হেডফোনের রিয়েলমির একটা হেডফোন পাচ্ছে। এ নাও, হেডফোনটা পেয়ে কেমন লাগছে আকাশ ভাই?
অনেক ভালো, অবশ্যই।
ভালো লাগছে? ওকে, তো আমিও অনেক খুশি আকাশ ভাই থার্ড হতে পেরেছে। ঠিক এইভাবে আপনারাও পার্টিসিপেট করুন, আসুন। গ্লাস খুবই হোলসেল রেটের ভিতরে আপনারা পাবেন, কম রেঞ্জের ভিতরে। Mozahidul Telecom এ আসলে অরিজিনাল গ্লাসও আপনারা পাবেন খুবই চিপ প্রাইসের ভিতরে, ঠিক আছে। আর যে ফার্স্ট হয়েছে তার এখনও গিফট দেওয়া হয়নি, সে গেছে দীঘায় ঘুরতে, ঠিক আছে, মানে তার জন্য ওয়েটিংয়ে আছি। তো হয়তো কাল বা পরশুর ভিতরে তার ভিডিওটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো এখানে আমি ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলি খেয়াল রাখবেন, আর Mozahidul Telecom এর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।